যার ঘরে মা নেই সে জানে মা না থাকার কষ্টটা কি। আমার মা কয়েকটা ঘন্টার জন্য বাইরে গেছে, ঠাকুর বাড়িতে গেছে কয়েকটা ঘন্টা, তাতেই আমার এই পুরো ঘরকে খালি খালি মনে হয়। মানে ঘরের মধ্যে মনে হয় যেন কি নেই কি নেই। শুধু মা কয়েকটা ঘন্টার জন্য ঠাকুর বাড়িতে গেছে। ঘুম থেকে কেউ ডেকে উঠায় না, আমি সেই শুয়ে রয়েছি। মা থাকলে তো সে কোন সময় ডেকে উঠাতো, ওঠ ভাত খা। এখন বাজে 2:15, এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসছি। এই 2:15 বাজে এখন। আর মা থাকলে এত সময় ঘুমাতে দিত? কখনো না। ঘরটা শূন্য শূন্য মনে হয়। তাহলে ভাবেন যাদের মা মারা গেছে তারা কতটা কষ্টে থাকে। এই মানে মা, এই জিনিসটা কেমনে বোঝাবো? মা থাকলে তার জীবনের অর্ধেক কি, তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট চলে যায়। এই যে আমার ভাত বেড়ে খেতে হচ্ছে, আমার স্নান করতে যেতে হচ্ছে, এই যে একটা নিজের ব্যক্তিগত উদ্যোগ, এটা কিন্তু মা থাকলে আর আসে না। মাই সব করে করে দেবে, বলে দেয় এই ওঠ ভাত খা, স্নান করতে যা। তাহলে ভাবেন যাদের মা মারা গেছে তারা কতটা কষ্টে থাকে, কতটা দুঃখে থাকে। তাই সবাইকে বলবো যে যতদিন আপনার মা বাবা বেঁচে আছে ততদিন তাদেরকে ভালোবাসুন, তাদেরকে এমনভাবে ভালোবাসুন যাতে মানুষ বা আপনি তাদের প্রতি একটা ঋণী, আপনাকে জন্ম দিয়েছে, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, তাদের মাধ্যমে না হলে আপনি পৃথিবীটাকে দেখতে পারতেন না। এই পৃথিবীর এত সুন্দর দৃশ্য, এত কিছু করতেছেন সব মা বাবার জন্য। তাই মা বাবা যতদিন বেঁচে রয়েছে ততদিন ভালোবাসুন, তাদেরকে শান্তি দিন। হ্যাঁ, একদিন সবার মা বাবাই চলে যাবে, কিন্তু তারপরও যতদিন তারা আমাদের মধ্যে রয়েছে ততদিন মা বাবা যাতে কষ্ট না পায়। তারপরও আমরা অনেক সময় অনেক কষ্ট দিয়ে ফেলি, বাট সেটা পরে আবার বুঝি যে আরে মা বাবাকে এই কথাটা বলা ঠিক হয়নি বা এই কষ্টটা দেওয়া ঠিক হয়নি। কিন্তু অনেকে রয়েছেন অনেক কষ্ট দেন মা বাবাকে, খাবার দেন না, বেশি কথা বলে, এরপরে মারামারি পর্যন্ত করে। আসলে এই জিনিসটা দেখার পরে বা শোনার পরে মানে এতটা কষ্ট লাগে যেটা বলে বোঝাতে পারবো না। আমি আমার মা বাবার সাথে অনেক সময় তর্কাতর্কি ঝগড়াঝাটি করি, কিন্তু ওইরকম ঝগড়া না যেমন মা বাবাকে মানে অনেক বেশি উল্টাপাল্টা বলবো, উল্টাপাল্টা করবো, এরকম কিছু না। যার মা বাবা নেই তার কাছে একবার জিজ্ঞেস করবেন যে তোর মা নেই বা বাবা নেই, তোর কেমন লাগছে? দেখবেন তখন সে বলবে যে আসলে জীবন কি। নাম নাম বিনু নাম। কয়েকটা ঘন্টার জন্য মা ঠাকুর বাড়িতে গেছে, তাতেই আমার সব শূন্য শূন্য মনে হচ্ছে। বাবা বাবা বাবার মতো আছে, বাবা আমার বাবা আসলে কোনো সময় বসে থাকে না, একটা না একটা কিছু করতে থাকে, যে কারণে কিন্তু ওনার শরীরটা ভালো আছে। অনেকে ওনার বয়সী অনেকের শরীর নষ্ট হয়ে গেছে, বাট বাবার শরীরটা অনেক ভালো আছে। তো যাই হোক, মা বাবাকে ভালোবাসুন, নিজে ভালো থাকুন।